বিশ্বনবীর জমানায় ইসলামের আলো সহ্য করতে পারে নাই আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা, সমকালীন যুগের কাফেরেরা আমার বন্ধুগণ ইসলামের আলো তারা সহ্য করতে পারে নাই, আল্লাহ রসুলের পিছনে দাঁড়িয়ে গেল। বিশ্বনবী যখন কোরআন তিলাওয়াত করে করে তাদেরকে ইসলামের দিকে দাওয়াত দিচ্ছিলেন, ইসলামের আলোর দিকে যখন তাদেরকে দাওয়াত দিচ্ছিলেন, তখন তারা বলল, আপনি এ কোরআন নিজে বানিয়ে বানিয়ে পড়েন। আল্লাহ পাক এই প্রশ্নের জবাব দিতে গিয়ে বিশ্বনবীকে বললেন, কুল ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম যখন আপনি স্টাডি করবেন, পনেরো নম্বর পারা সূরা বনি ইসরাঈল একশো এগারোটা আয়াতের অষ্টাশি নম্বর আয়াতে আল্লাহ পাক ওদের এই প্রশ্নের জবাব দিলেন, ও নবী, ওরা বলে আপনি নাকি নিজে কোরআন বানান, তাইলে আপনি মানুষ, ওরাও মানুষ, ওদেরকে বলুন ওরা যেন কোরআনের মতন একখানা কোরআন তারা বানায়। আর এই বানাতে গিয়ে জিনেরা সাহায্য করবে মানব মণ্ডলীদেরকে, মানব মণ্ডলী সাহায্য করবে জিনেদেরকে, আর তারা প্রচেষ্টা চালাবে কোরআনের মতন একখানা কোরআন বানাতে। আল্লাহ পাক বলেন, লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। আল্লাহ পাক বলেন, জিনেরা সাহায্য করবে মানবকে, মানব সাহায্য করবে জিনেদেরকে, প্রচেষ্টা চালাবে, কিয়ামত পর্যন্ত প্রচেষ্টা চালালেও কোরআনের মতন একখানা কোরআন তারা বানাতে পারবে না। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক এই চ্যালেঞ্জটাকে আরো শর্ট করে দিলেন, সহজ করে দিলেন। কোরআনে হাকিম যখন আপনি স্টাডি করবেন, সম্মানিত বন্ধুগণ, সূরা ইউনূসের তেরো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন, আমি ইয়াকুলুনা ইফতারা কুল ইন أم يقولون افترى قل فأتوا بعشر سور مثله مفتريات وادعوا من استطعتم من دون الله إن كنتم صادقين। কোরআনে কারীম স্টাডি করলে আপনি লাস্টের দিকে পাবেন দশটা সূরা, আলাম তারার থেকে সূরা নাস পর্যন্ত ছোট্ট ছোট্ট কয়েকটা সূরা আছে না ভাই? জি, দশটা সূরা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা এরকম গোটা কোরআন ত্রিশ পারাওয়ালা কোরআন তোমাদেরকে বানাতে হবে না। এবার তোমাদেরকে চ্যালেঞ্জটা আমি একটু শর্ট করে দিলাম, সহজ করে দিলাম। এই যে আলাম তারার থেকে নিয়ে দশটা সূরা আছে, এরকম ছোট্ট ছোট্ট তোমরা দশটা সূরা বানায় নিয়ে আসো। তোমরা যদি বলো, এই কথা বলো যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কোরআন বানায়, তাহলে তোমরাও বানাতে পারবে। বড় সূরা বানানোর দরকার নাই, দশটা সূরা তোমরা বানায় নিয়ে আসো, যদি তোমাদের কথাই তোমরা সত্যয়ন হয়ে থাকো। আল্লাহ পাক এই চ্যালেঞ্জ মানলেন, কিন্তু আজও পর্যন্ত কোনো কাফের বেঈমান দশটা সূরার মতন করে দশটা সূরা তারা বানাতে পারে না। এই কথা বলেন ঠিক কিনা?
এরপরে আল্লাহ পাক চ্যালেঞ্জটাকে আরো শর্ট করে দিলেন, আরো সহজ করে দিলেন। সূরা বাকারা স্টাডি করলে দ্বিতীয় নম্বর পারা সূরা বাকারা দুইশো ছিয়াশিটি আয়াতের হচ্ছে সম্ভবত তেইশ নম্বর আয়াত, ওয়া ইন কুনতুম وَإِن كُنتُمْ فِي رَيْبٍ مِّمَّا نَزَّلْنَا عَلَى عَبْدِنَا فَأْتُوا بِسُورَةٍ مِّن مِّثْلِهِ وَادْعُوا شُهَدَاءَكُم مِّن دُونِ اللَّهِ إِن كُنتُمْ صَادِقِينَ। এবার আল্লাহ পাক বললেন দশটা সূরা বানাতে হবে না। কোরআনে কারীমের সবচেয়ে বড় সূরার নাম হলো সূরা বাকারা, দুইশো ছিয়াশিটি আয়াত আছে। আর সবচেয়ে ছোট্ট সূরার নাম হলো সূরা কাউসার, যেখানে টোটাল আয়াত সংখ্যা হলো একেবারে সিম্পল তিনটে আয়াত। আল্লাহ পাক বললেন এই ছোট্ট সূরার মতন করে একটা সূরা তোমরা বানায় নিয়ে আসো, যদি তোমাদের দাবিতে তোমরা সত্য থাকো। অতএব আমার বন্ধুগণ, আল্লাহ পাক এই যে দেড় হাজার বছর আগে চ্যালেঞ্জ মেরেছিলেন, আজও কোনো কাফিরের দ্বারাই সম্ভব হলো না। আমার বন্ধুগণ, সূরা কাউসারের মতন একটা সূরা বানায়া নিয়ে আসবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় সৌদি আরবে যে কবি সাহিত্যিকগুলো ছিল, আল্লাহ রসুল সাহাবাই কারামদেরকে বললেন, ওরা তো বলে আমি যে আমি বলে কোরআন বানাই, তাইলে ঠিক আছে তোমরা সূরা কাউসারের প্রথম দুইটা আয়াত ওই কাবা ঘরের সম্মুখে লিখে দিয়ে আসো, আর তাদেরকে বলো তৃতীয় নম্বর আয়াতটা কি হবে, তারা যেন চেষ্টা চালায়, প্রচেষ্টা চালায় বানাবার জন্য। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এতটুকু লেখা হলো। লেখার পরে তাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হলো, এরপরে কি হবে তোমরা প্রচেষ্টা চালাও। সমকালীন যুগের কবিগণেরা চেষ্টা চালালো, চেষ্টা চালালো, ব্যর্থ হলো। ওই জমানায় সবচেয়ে উন্নত মানের কবি, কবিদের সেরা কবি লাবিদ বলে একটা লোক ছিল। ওই লোকটার কাছে লোকেরা গিয়া বলল, অন্যান্য কবিরা গিয়া বলল, আমাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে, এই চ্যালেঞ্জের মোকাবেলায় যদি আমরা দাঁড়াতে না পারি তাইলে আমাদের লজ্জা, আমাদের মাথা হেট হয়ে যাবে। অতএব আপনাকে সময় দিলাম, আপনি এক জায়গায় বসে ঘরের ভিতরে বসে গবেষণা করুন, চিন্তা করুন, চর্চা করুন, আপনার সমস্ত ব্যবস্থা আমরা করে দেব। তবে এই চ্যালেঞ্জের মোকাবেলায় আমরা দাঁড়াতে না পারলে আমাদের সম্মান থাকবে না। কবি লবিদ একদিন, দুই দিন, তিন মাস, চার মাস পর্যন্ত মেহনত করার পরে কি হবে এরপরে আয়াতটা আজও খুঁজে পায় না, বানাতে পারে না। লাস্টের দিকে ওই জায়গায় গিয়ে সে একটা শব্দ লিখে এলো, একটা বাক্য লিখে এলো, ইন ইন্না হাদা মিন কালামিল বাশার লাইসা হাদা মিন কালামিল বাশার। সে ওখানে লিখলো, পড়তে তো মনে হয় যে সুন্দর আয়াতের মতন হয়ে গেছে, আসলে তার তর্জমা হলো এটা মানুষে বানানো কোনো কিতাব না, মানুষে এই কিতাব বানাতে পারে না, এই কিতাবের রাইটার হলো আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং, তিনি এটা নাজিল করেন। আল্লাহু আকবার। এজন্যই আল্লাহ পাকের চ্যালেঞ্জ, কোরআনে কারীম যখন আপনি স্টাডি করবেন, পাঁচ নাম্বার পারা আপনি বের করলে সূরা আন-নিসা একশো ছিয়াত্তরটা আয়াতের দ্বিতীয় আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ পাকের বক্তব্য, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। আল্লাহ পাক বলেন, আমার কোরআন নিয়ে কি তোমরা গবেষণা করো না? আমার কোরআন নিয়ে কি তোমরা রিসার্চ করো না, অনুধাবন করো না, চিন্তা করো না? আমার কোরআন নিয়ে রিসার্চ করলে, গবেষণা করলে, স্টাডি করলে এখানে তোমরা কোনো উল্টা পাল্টা কথা পাবে না, কোনো বৈপরীত্য কথা পাবে না। তার কারণ হলো এ কোরআন আমি আল্লাহ পাক নাজিল করেছি। আল্লাহু আকবার। ওয়া মান আসদাকু মিনাল্লাহি কিলা, আমি আল্লাহর চাইতে সত্য কথা আর কেউ বলে না। আল্লাহু আকবার। সেজন্য আমার বন্ধুগণ, এই মাদ্রাসায় যে কোরআন পড়া হয়, এই কোরআনে কারীমের ভিতরে যত কথা আল্লাহ উল্লেখ করেছেন হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। কথা বলুন ঠিক কিনা? আসলে কোরআন আমার বন্ধুগণ, কয়েকটা আয়াত আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি। এবার আয়াতগুলো নিয়ে আমরা একটু পর্যালোচনা করি। প্রথম দিকে আপনাদের সম্মুখে যে কোরআনে কারীম থেকে যে আয়াত আমি প্রারম্ভিক প্রস্তাবনায় অর্থাৎ খুতবার মাঝে পড়েছি, এটা আপনি পড়বেন কোরআনে কারীম বাইশ নাম্বার পারা সূরা আল ফাতির পাঁচচল্লিশটা আয়াতের ভিতরে থেকে এ হচ্ছে উনত্রিশ নাম্বার আয়াত। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই যারা কোরআন তিলাওয়াত করে এবং সালাত কায়েম করে এবং আল্লাহ পাক যা সম্পদ দান করেছেন এই সম্পদের ভিতরে থেকে তারা আল্লাহর রাস্তায় খরচ করে প্রকাশ্যে এবং গোপনে, তাইলে তারা এমন একটা বিজনেস ধারণ করলো, এমন একটা ব্যবসা তারা চালু করে দিল যেই ব্যবসার মধ্যে কখনোই লস হয়ে যাবে না। হান্ড্রেড পার্সেন্ট বিজনেসের লাভবানের আশা নিয়ে এই বিজনেস। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কত সুন্দর কথা আল্লাহ পাক বলেছেন। এক নম্বরে কোরআন তিলাওয়াত করা। আল্লাহ পাকের কোরআন যখন আপনি স্টাডি করবেন, একুশ নম্বর পারা এক নম্বর পেজের ভিতরে আপনি আয়াতটা পেয়ে যাবেন। সূরা আনকাবুত ষাট নয় টোটাল আয়াত আছে।
এখন যে আয়াতটা আমরা তিলাওয়াত করতে যাব ফিফটি ফোরটি ফাইভ নাম্বার আয়াতে আল্লাহ পাকের বক্তব্য, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনার প্রতি যে কিতাব অবতীর্ণ করা হয়েছে এই কিতাব আপনি তিলাওয়াত করুন এবং সালাত কায়েম করুন। এটা হলো শ্রেষ্ঠ ইবাদত, শ্রেষ্ঠ ইবাদত, শ্রেষ্ঠ ইবাদত। আল্লাহু আকবার। বুখারী শরীফ যখন আপনি খুলবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবীর কথা এসেছে, নাম হলো হযরত উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বন্দরে কোরআন তিলাওয়াত করলে কি বরকত হয়, এই হাদিসের থেকে প্রমাণ পাওয়া যায়। গভীর রাত্রে ওই সাহাবী কোরআন তিলাওয়াত শুরু করে দিয়েছেন। আকাশ থেকে জোনাকি পোকার মতন কি যেন আসতেছে যাইতেছে, ওটা দেখে পাশে ওনার একটা ঘুড়িকে বাঁধা রেখেছিলেন। ওই গুড়ির পাশে আবার নিজের ছেলে ইয়াহিয়া নামক সন্তানকে শুয়ে রেখেছিলেন। যখন ওই গুড়িটা আকাশ থেকে জোনাকি পোকার মতন কি যেন আসতেছিল যাইতেছিল, এটা দেখে ঘুড়ি লাফাতে শুরু করলে তিনি চিন্তা করলেন, এই যে লাফাচ্ছে, পদ আঘাতে আমার ছেলেকে আঘাত করে দেই নাকি, সেজন্য তিনি তিলাওয়াত বন্ধ করে দিলেন। কিন্তু তার মন মানেনি, কারণ কোরআন তিলাওয়াত করলে যে একটা কিছু মজা আছে, এই মজা অন্য জায়গায় পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? এ কোরআন নাজিল হওয়ার পরে পরে আমার বন্ধুগণ, আবহমান কাল থেকে এই কোরআন মানুষকে মুগ্ধ করেছে। শুধু মানুষ নয়, জিনেদেরকে পর্যন্ত মুগ্ধ করেছে। একটা রাতের কথা বলছি, আল্লাহ রসুল কোরআনে হাকিম যখন আপনি স্টাডি করবেন, আপনি পড়বেন ছাব্বিশ নাম্বার পারা, প্রথম যে সূরাটা হবে এই সূরার নাম হলো সূরা আহকাফ। উনত্রিশ নাম্বার আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়া ইয সারাফনা ইলাইকা নাফারুম মিনাল জিন্নি ইয়াসতামিউনাল কুরআন ফালাম্মা হাদারুহু ক্বালু আনসিতু ফালাম্মা কুদিয়া ওয়াল্লাউ ইলা কওমিহিম মুনজিরিন। আল্লাহ পাকের নবী গভীর রাত্রে কোরআন তিলাওয়াত করছেন, এমনটা সময় একটা জিনেদের দল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশ দিয়ে যাচ্ছিলেন যাচ্ছিলেন কোরআন যখন তারা শুনতে পেল, তারা মুগ্ধ হয়ে গেল। মুগ্ধ হয়ে কোরআন আল্লাহর নবী পড়ছেন, পাশে দাঁড়িয়ে বলল, তোমরা চুপ থাকো, কথা বলো না, কি সুন্দর কিতাব পড়া হচ্ছে, এমন কিতাব আমরা জীবনে শুনি নাই। ক্বালু ইন্না সামি'না কুরআনান আজাবা, আশ্চর্যজনক কিতাব আমরা শুনতে পেলাম, অতএব তোমরা চুপ থাকো। তারা কোরআন শুনলো, কোরআন শোনার পরে তারা মুগ্ধ হয়ে গেল এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে তারা মুসলমান হয়ে গেল।
মুসলমান হয়ে গেল। এইভাবে কোরআন দিনে দিনে আবহমান কাল থেকে মানুষকে মুগ্ধ করেছে, জিনেকে মুগ্ধ করেছে। অতএব আমার বন্ধুগণ, এই সাহাবী কোরআন আবার তিনি তিলাওয়াত করতে শুরু করলে বন্ধ, একই অবস্থা দাঁড়ালো। আবার তিনি ভয় পেলেন, বন্ধ করলেন। এইভাবে করে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর ভিতরে আজান দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। কে দিয়েছেন এটা?
আলহাজ মনসুর সাহেব, ভুলকি উত্তরপাড়া না, ভুলকি উত্তরপাড়া আলহাজ মনসুর সাহেব অসুস্থ আছেন,
আলহামদুলিল্লাহ। ভুলকি উত্তরপাড়া নিবাসী আলহাস মনসুর সাহেব, কত টাকা আছে এখানে?
পাঁচ হাজার
পাঁচ হাজার টাকা নগদ দান করেছেন মাওলা।
অসুস্থ আছেন।
অসুস্থ হয়ে আছেন। as-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদুল উমর, সদকা করলে দুটো ফায়দা পাওয়া যায়, হাদিসের ভিতরে এসেছে। এক নম্বরে তাকে মহান আল্লাহ পাক দীর্ঘজীবী করে এবং বিপদ মুসিবত থেকে আল্লাহ দূর করে দেয়। ও মাওলা, আমি মুসাফির হয়ে তোমার দরবারে দরখাস্ত করছি, এই হাজী সাহেবকে আল্লাহ দানের বদলতে সুস্থ করে দাও। ওয়া ইদা মারিতু ফাহুয়া ইয়াশফিন, বেমার আপনি দান করেন, আপনি শিফা করেন। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ ওই লোকের, ওই হাজী সাহেবের বেমারকে আল্লাহ আপনি শিফা করে দেন। কচি ছেলে মাওলা গো চল্লিশটি টাকা নগদ দান করে গেল। এই বাবর দানে তুমি খুশি হয়ে যাও, সন্তুষ্ট হয়ে যাও। বাবর মা বাবার জীবনের গোনা খাতা আল্লাহ তুমি মাফ করে দাও, আমিন। দানকারীর মাতা পিতা আল্লাহ সুখে রেখো কবরে, নূরের তাজ মাথায় দিয়ে আল্লাহ ওঠাইও হাসরে, আমিন। আমার বন্ধুগণ আসুন, এই সাহাবী এইভাবে তিলাওয়াত শুরু করলে ফজরের আজান হয়ে গেল। ফজর আজান হয়ে যাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমামতিতে নামাজ হলো। সব সাহাবী যখন চলে গেছে, এই সাহাবী নবীজির পাশে দাঁড়িয়ে বলতেছে, হুজুর অর্ধরাত্রে আমার সাথে একটা মুআমালা হয়ে গেল। আমি গভীর রাত্রে কোরআন তিলাওয়াত করি, আকাশ থেকে কি যেন আসে যায়, তা দেখে আমার ঘড়িটা লাফায়, ভয়েতে আমি তিলাওয়াত বন্ধ করি। এইভাবে যখন বলছিলেন, হাদিসের ভিতরে এসে আল্লাহ রসুল বললেন, তুমি তিলাওয়াত বন্ধ করছিলে কেন? তুমি তিলাওয়াত জারি রাখলে না কেন? তখন বলল, আমি তিলাওয়াত জারি রাখলে আবার একই অবস্থা হয়, সেজন্য আমি ভয় পেয়ে যাই। বিশ্বনবী বলেন, তুমি যে কোরআন তিলাওয়াত করছিলে, তোমার বাড়িতে আল্লাহ পাকের রহমত নাজিল হচ্ছিল আর ওইগুলা ফেরেশতারা নিয়ে আসছিল। তুমি তো মানুষ, তুমি দেখতে পাও না, কিন্তু ঘুড়ি ওইগুলা দেখতে পাচ্ছিল বলেই ভয়েতে লাফাতে শুরু করছিল। এজন্য আমার ভাইয়ারা, এক নম্বরে আমাদের যে আমল করতে হবে, আমাদের ঘরে কোরআন তিলাওয়াত জিন্দা করতে হবে। আর দ্বিতীয় নম্বরে আল্লাহ পাক আয়াতের ভিতরে আমাদের দুই নম্বর যে কাজটি করতে বলেছেন সেটা হলো সালাত আদায় করে দেওয়া। ফজর আজান হচ্ছে, আহারে আমার যুবক ভাইয়ারা, যৌবন বয়সে ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, আল্লাহ রাসূল বলেন যে যুবক যৌবন বয়সে আল্লাহর ইবাদতে নিজের জীবনকে অতিবাহিত করেছে, আল্লাহ পাক আরশে আজিমের তলে কিয়ামতের দিবসে তাকে এক্সট্রা করে একটা আমার বন্ধুগণ চান্স দিয়ে দিবে, আরশে আজিমের তলে সে স্থান পাবে। কিন্তু এই যুবক ভাইয়েরা, ফজরের আজান হচ্ছে, কিন্তু দেখবেন সে ঘুমের ঘরে অচেতন হয়ে শুয়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মফিন তফাত করে সালাতের পরে, ও ভাই সালাতের পরে। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, হজর করে কানা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, জোহরে জানাজা। কথা বলুন ঠিক কিনা? আর এই সালাত যখন আমরা কায়েম করব, আপনি কোরআনে কারিম স্টাডি করলে ষোলো নম্বর পারা বিশ নম্বর পেজে সূরা তোহা একশো পঁয়ত্রিশ আয়াতের একশো একত্রিশ বত্রিশ নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি শুধু একা নামাজ পড়বেন বিষয়টা এমন না, আপনি পড়বেন আপনার ফ্যামিলি মেম্বার দেখে আপনি নামাজের অর্ডার করবেন। ঠিক একইভাবে আমি নিজে নামাজ পড়বো, আমার বিবিকে আমি তাকিদ করব, আমি নামাজ পড়বো, আমার সন্তানদেরকে নামাজের তাকিদ দেব, আমি নামাজ পড়বো, আমার পুত্রবধূকে আমাকে বলতে হবে, আমি নামাজ পড়বো, আমার ফ্যামিলি মেম্বারদেরকে নামাজের অর্ডার করতে হবে। আল্লাহ যেন সেই কথাই আমাদেরকে বলছেন, কথা বলুন ঠিক কিনা? এই হলো দ্বিতীয় নম্বর আমল। তৃতীয় নম্বর আয়াতের ভিতরে আল্লাহ, তৃতীয় নম্বর আল্লাহ পাক আয়াতের ভিতরে তিন নম্বর যে কাজের কথা বলেন সেটা হচ্ছে, আমরা আল্লাহ পাক যে সম্পদ আমাদেরকে আল্লাহ দিয়েছেন, এই সম্পদগুলোর ভিতরে থেকে প্রকাশ্যে এবং গোপনে আল্লাহর রাস্তায় আমাদেরকে খরচ করতে হবে। আপনি খরচ কোথায় করবেন? কোরআনে কারীম আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ। ঈমান আনার পরে যারা হিজরত করেছে এবং তাদেরকে যারা সাহায্য করেছে, দ্বীনের পথে তারা মেহনত করার জন্য হিজরত করেছে। আমি আপনাদের এই প্রোগ্রামে এসে সুদূর কোথায় আসাম দেশ, কোথায় আসাম, আসাম স্টেট থেকে কয়েকটা বাচ্চা আপনাদের এই মাদ্রাসায় পড়াশোনা করে। ও আমার বন্ধুগণ, আমরা দেখতে পাই আমাদের বাড়িতে ছোট্ট ছোট্ট ছেলেরা সকালবেলা নামাজও আদায় করে না, আমার বন্ধুগণ কোরআন তিলাওয়াতও করে না। আর এই বাচ্চাগুলো কোথায় থেকে আসাম থেকে এখানে আগত হয়ে আপনাদের এলাকায় মেহমান হয়েছে, এই মাদ্রাসার মেহমান হয়ে ফজরের সালাতের আগেই তারা কোরআন তেলাওয়াত করে। যেই এলাকায় কোরআন তেলাওয়াত বেশি হয় ওই জায়গায় বিশেষ করে দুইটা ফায়দা পাওয়া যায়। যে এলাকার মানুষ বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে এবং আল্লাহর রাস্তায় তারা সংগ্রাম করবে, হজ সম্পাদন করবে, উমরা করবে, ওই এলাকায় আল্লাহ পাক রহমত নাজিল করেন, বরকত নাজিল করেন। ওই এলাকার চাষের জমিতে আল্লাহ বরকত নাজিল করেন, মানুষদের সম্পদে আল্লাহ বরকত দেয়। এই বাচ্চারা যে কোরআন তেলাওয়াত করেছি, প্রতিনিয়ত যে কোরআন তেলাওয়াত করছে, এবার আপনাদের জন্য জরুরি হচ্ছে ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু, এই ব্যক্তিদেরকে, এই বাচ্চাদেরকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, সম্পদ দিয়ে তাদেরকে হেল্প করা। এই হেল্পটা যদি আপনারা করতে পারেন, ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, আল্লাহ পাক স্বয়ং আপনাদেরকে সার্টিফিকেট দেবে, আপনারা পাক্কা মুমিন বলে আল্লাহ পাক ঘোষণা দেবে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক বলেন ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম মাগফিরা, আপনাদেরকে আল্লাহ ক্ষমা করবেন, ওয়া রিজকুন কারীম, এরপরে আল্লাহ পাক সম্মানজনক রিজিক আপনার রিজিক আপনাদেরকে দান করবেন। অতএব এই মাদ্রাসার ভালোবাসা মহব্বত অন্তরকরণে রেখে আমার বন্ধুগণ, এই মাদ্রাসার হকে আপনি বাৎসরিক যা ইনকাম করেন, এখান থেকে আপনাকে মনে করতে হবে এই মাদ্রাসাটাও আপনার একটা ফ্যামিলি। এখানে টাকা পয়সা অর্থ করি সামর্থ্য অনুযায়ী আল্লাহর রাস্তায় আপনি যদি খরচ করতে পারেন, অবস্থা এই দাঁড়াবে, এই মাদ্রাসা আপনার জন্য নাজাতের জরিয়া হয়ে যাবে। হাদিসের ভিতরে এসেছে, মান ক্বারাআল কুরআন ফাস্তাজহারা ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মাদ্রাসায় পড়াশোনা করে যে বাচ্চা কোরআনের হাফিজ হয়ে যাবে, হালালটা হালাল মানবে, হারামটাকে হারাম মানবে, আল্লাহ রসুল বলেন কিয়ামতে ওকে আল্লাহ পাক জান্নাতের ব্যবস্থা করে দেবেন। একটা পুরস্কার দিয়ে আল্লাহ পাক ক্ষান্ত হবেন না, কারণ আল্লাহ পাকের দরবারে কোনো কিছুর অভাব নাই, অভাব নাই। কথা বলুন ঠিক কিনা? ওয়া ইন মিন শাইইন ইল্লা ইনদানা খাযাইনুহু ওয়া মা নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিন মা'লুম। চোদ্দ নম্বর পারা সূরা আল হিজর নিরানব্বই টোটাল আয়াতের হচ্ছে একুশ নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন আল্লাহর ভান্ডারে কোনো জিনিসের অভাব নাই, তিনি টেকনিকের সহিত তা নাজিল করেন। বান্দাকে যত দিবেন কমে যাবে না। সেই জন্য হাফিজে কোরআনকে বিশ্বনবী বলে তাকে আর একটা অফার দিয়ে দেবে, তার ফ্যামিলি মেম্বারের ভিতরে থেকে তাকে বলা হবে তুমি দশজন মানুষকে নিয়ে আসো যাদের সার্টিফিকেট আমলনামা বাম হাতে চলে এসেছে, জাহান্নামের সার্টিফিকেট পেয়েছে, এমন ব্যক্তিদেরকে নিয়ে আমার কাছে সুপারিশ করলে অবশ্যই আমি তাদেরকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। অতএব আপনাদের অর্থ দিয়ে, আপনাদের সম্পদ দিয়ে যেই বাচ্চা কোরআনের হাফিজ হবে কিয়ামতের দিবে ওই লোকটার মনে পড়ে যাবে, আরে আমি অমুক এলাকায় অমুক মাদ্রাসায় পড়াশোনা করেছিলাম, কোথায় সুদূর আসাম থেকে এসে পড়াশোনা করেছি, এই এলাকাবাসী আমাকে কত কষ্ট করে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে আমাকে সাহায্য করেছে। মাওলা রে, আজকে এরা জাহান্নামের পথে চলে যাচ্ছে, মাওলা এদেরকে জান্নাতি না করলে আমি জান্নাতে যাব না। মহান আল্লাহ হাফিজে কোরআনের দোয়া সেই দিন কবুল করে হাফিজে কোরআনের পিছু পিছু আপনারাও জান্নাতে যেতে পারবেন, সুবহানাল্লাহ। সেজন্য আমি আর কথা লম্বা করছি না। আল্লাহ পাক সম্পদ দিয়েছেন, এক হাজার করে টাকা, পাঁচশো করে টাকা আল্লাহর কোরআনের জন্য নবীর মাদ্রাসায় আপনারা দান করুন, যার বিনিময়ে কিয়ামতের দিবসে আল্লাহ পাকের যেন জান্নাত আপনারা ক্রয় করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে বলা হচ্ছে, আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই আমি মুমিনের জান এবং মালকে ক্রয় করে নিয়েছি, বিনিময় আমি তাদের জান্নাত দান করেছি, সুবহানাল্লাহ। অতএব আছেন পাঁচশো টাকা অথবা দুশো টাকা অথবা হাজার টাকা আপনি কোরআনের জন্য দান করুন, ইসলামের পথে আপনি চলে।